আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু ও করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, প্রতিদিনের মতন আজ আবারও একটা নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের আমলের বিষয় হচ্ছে আল্লাহ তাআলার একটি নাম ইয়া আখেরু, ইয়া আখেরু, ইয়া আখেরু। এ নামের অর্থ হচ্ছে হে অন্ত। এই নামের তিনটা ফজিলত, তিনটা আমল আমি ইনশাল্লাহ সামান্য করে আলোচনা করব, মনোযোগ সহকারে শুনবেন, হয়তো আপনারও আমলটি প্রয়োজন হতে পারে। যে ব্যক্তি, কোনো ব্যক্তি, সেটা মহিলা হতে পারে পুরুষও হতে পারে, কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার এই নামটি ইয়া আখেরু, ইয়া আখেরু, ইয়া আখেরু প্রত্যেক দিন প্রতিদিন যদি 1000 বার করে পাঠ করে, আল্লাহ তাআলা এর বরকতে, এর ওসিলায়, এ নামের ওসিলায় ওই ব্যক্তির ইমানের সহিত মৃত্যু হবে। আমি আবারও বলছি, কোনো ব্যক্তি, সেটা পুরুষও হতে পারে মহিলা হতে পারে, কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার এই নামটি ইয়া আখেরু, ইয়া আখেরু, ইয়া আখেরু এই নামটি যদি 1000 বার করে প্রতিদিন যদি পাঠ করে, 1000 বার করে যদি প্রতিদিন পাঠ করে, ওই ব্যক্তি আল্লাহ তাআলার তাকে ইমানের সহিত মৃত্যু হবে। ওই ব্যক্তি মৃত্যুকালে তার ইমান নসিব হবে। 2 নম্বর আমল হচ্ছে ইয়া আখেরু, কেউ যদি কোনো অপরিচিত স্থানে যায়, কোনো ব্যক্তি যদি অপরিচিত স্থানে যায়, তবে তার উচিত সে যেন এই ইসমে মোবারক আল্লাহ তাআলার এই নামটি ইয়া আখেরু, ইয়া আখেরু, ইয়া আখেরু 41 বার পাঠ করে, তাতে সেখানে তার ইজ্জত ও সম্মান বৃদ্ধি পাবে।
কোনো ব্যক্তি যদি, সেটা মহিলা হতে পারে, পুরুষ হতে পারে, কোনো ব্যক্তি যদি কোনো অপরিচিত এলাকায়, অপরিচিত জায়গায় যায়, তাহলে ওই ব্যক্তি যদি আল্লাহ তাআলার এই নামটি পাঠ করে, কতবার পাঠ করতে হবে? 41 বার। অপরিচিত জায়গায় যাওয়ার সময় বা যে জায়গায় যাবে সেখানে যাওয়াকালীন বা পৌঁছার পর যদি 41 বার আল্লাহ তাআলার এই নামটি ইয়া আখেরু ইয়া আখেরু ইয়া আখেরু পাঠ করে, তাতে সেখানে সে যে স্থানে যাবে, অপরিচিত স্থানে, সেখানে সে সম্মান এবং মর্যাদা লাভ করবে। 3 নম্বর আমল হচ্ছে, কোনো ব্যক্তি কোনো কাজে বিফল হলে, কোনো ব্যক্তি যদি কোনো কাজকর্মে যদি বিফল হয়ে যায়, তাহলে ওই ব্যক্তি যেন মনোযোগ সহকারে আল্লাহ তাআলার এই নামটি ইয়া আখেরু ইয়া আখেরু প্রতিদিন সুবহ সাদিকের সময়, প্রতিদিন সুবহ সাদিকের সময় খোলা মাঠে, প্রতিদিন সুবহ সাদিকের সময় খোলা মাঠে হাঁটতে হাঁটতে যদি এই ইসম মোবারক আল্লাহ তাআলার এই নামটি যদি 1000 বার পাঠ করে, 1000 বার পাঠ করে, ইনশাআল্লাহ তার সকল ধরনের কাজকর্ম সফলতার সহিত করতে পারবে। যে কাজের নিয়ত করি করবে ওই কাজই তার সফলতা আসবে এবং সফলভাবে কাজগুলো সম্পন্ন করতে পারবে। এবার আর একটা আল্লাহ তাআলার নাম দিচ্ছি, নামটি হলো ইয়া জাহিরু। ইয়া জাহিরু এ নামের অর্থ হচ্ছে হে প্রকাশ্য, হে প্রকাশ্য। যার দৃষ্টিশক্তি কমে গেছে, চোখে ভালো মতন দেখতে পায় না, ওই ব্যক্তি যদি প্রত্যেক নামাজের পর 500 বার করে ইয়া জাহিরু ইয়া জাহিরু পাঠ করে, আল্লাহ তাআলা তার দৃষ্টিশক্তি ফিরিয়ে দেবেন।